যে কিভাবে এর সমস্যার সমাধানটা করবেন। পুটিংটা জাস্ট ঢাকনা খুলবেন, ঢাকনা খুলে আধা ঘন্টা বা 10 মিনিট রোদ্দুরি রাখবেন, রাখে এটারে একটা ফেটা দেবেন, হাত দিয়ে হোক চামচ দিয়ে হোক যে কোনো জিনিস দিয়ে ফেটা দিয়ে টোপের উপরে, আচ্ছা টোপের উপরে ল্যাপিংটা করবেন। আচ্ছা এইবারে যাদের কাছে পুটিংটা নেই একটা কাজ করবেন, সবার কাছে ভালো মতো মিষ্টি চার থাকে, ওই জায়গায় 50 গ্রাম মিষ্টি চার নেবেন, 50 গ্রাম চার নেবেন। ওই চারের ভিতরে চা চামচের এক চামচ, আমার এটা তো বড় চামচ, চা চামচের এক চামচ ঘি নেবেন। ঘি নিয়ে মিষ্টি চার নিলেন 50 গ্রাম, এক চামচ ঘি দিয়ে একটা পাত্রের ভিতরে ঢালে দিয়ে ওই জায়গাটায় আপনি একটু ফেটা দেবেন, ফেটা দিয়ে এটার রোদ দূরে রেখে দেবেন। রোদ দূরে রেখে দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা পরের থেকে খালি এটারে ফেটা দিয়ে টোপের উপরে ল্যাপিং হিসেবে ছাড়বেন। শীতকাল, এখনকার টোপ আর গরমের টোপ আকাশ পাতাল ব্যবধান ভাই, ঠিক তো? এখনকার টোপ গরমের টোপ আকাশ পাতাল ব্যবধান। এখন টোপ চলবে সব কড়া, এখন টোপ কোনো সময় নরম চলবে না। এটা নদীতেও কাজ করবে, রুই মাছ চারের পরে ওয়াশ দিলে এই টোপটা কাজ করবে না, খুব ভালো, এটাই অ্যাপ্লাই করতে পারেন। এই জিনিসটা যাদের কাছে পুটিং আছে সরাসরি পুটিং মারেন, যাদের কাছে পুটিং নেই আপনারা এইটা অ্যাপ্লাই করেন। আচ্ছা এবার আসি টোপের সমাধান কি, কিভাবে টোপটারে টানাবো। আচ্ছা আপনি যে টোপই করেন না কেন আপনি জিনিসটা দেন, সাধারণত ফিডার টোপ হোক আর আপনার আছে ছাতুর টোপ হোক আর ম্যাজিক টোপ হোক, ফিডার টোপ হোক, ছাতুর টোপ হোক, সাদা টোপ হোক, যে টোপই হোক না কেন, আমি দেখাচ্ছি ম্যাজিক টোপ দিয়ে আপনারা যে টোপই করেন না কেন সেটা আপনাদের ব্যাপার। জাস্ট টোপটারে মাখাবেন। আমি মাছেরে ওই দিনকার মাছেরে ঘুষ দিইনি, আমি পুকুরে এই টোপটা বান্ধিলাম, পানি দিয়ে মাখায়, একটা আছে ম্যাজিক ল্যাপিং দিয়ে মাখায় ম্যাজিক টোপটারে মাখাইলাম।
ম্যাজিক ল্যাপিং এর ম্যাজিক টোপ, এইটা আছে পানি দিয়ে মাখানো ম্যাজিক টোপ। দেখা যাক আল্লাহ ভরসা কত মিনিট লাগে এই জায়গাটায় মাছ আসতে।
আমি মাছের ওই দিন ঘুষ দিইনি, মাছ তুমি আমার টোপটারে খাও।
এইবারে ধরেছে ম্যাজিক ল্যাপিং এর যে টোপ মাখানো ওইটে। আচ্ছা এইটে ধরেছে পানি দিয়ে মাখানো।
পানি একটু বেশি পড়ে গেল।
আচ্ছা এইটে ধরেছে ম্যাজিক।
জিনিসটা ক্লিয়ারলি দেখেন, তার কারণ আমরা মাছ ধরতে যাচ্ছি নদী কম্পিটিশন সব জায়গায় যাই কি আছে, চারের উপরে মাছ ওয়ার্ড দিচ্ছে, অথচ মাছের টোপ টানতেছে না। টোপটা আমি গাইতে নিচ্ছি ফার্স্ট টাইম। এই জিনিসটা দেখাচ্ছি এই জন্য যে শীতকালে যাতে আমাদের বড়শিতে অন্তত টোপগুলো মাছে ভালো খায়। দিন দিন মাছও আপডেট হচ্ছে, আমাদেরও আপডেট হতে আছে।
রুই স্পেশাল তেলের ভিডিও এই চ্যানেলের ভিতরে দেওয়া আছে, যারা খুঁজে পাবেন না কমেন্ট করবেন। আমার কাছে ভিডিওটা এখনো আছে, ভিডিওটা আমার কাছে, আমি ভিডিওটা আবার আপলোড দিয়ে দেবো, আপনারা ওটা দেখে নিয়ে বানায় নেবেন। যাদের কাছে রুই স্পেশাল তেলটা আছে এই মুহূর্তে, তারা কি করবেন, এই টোপটারে এই ঢুকলাম ভাই, আপনি ক্লিয়ার দেখেন, এই টোপটায় ঢুকাইছি, এই টোপটায় একটু সাদা পাউডার দেবো না একটু চাল ভাজার গুঁড়ো দেবো, দিয়ে এটা আটকাই দেবো, আটকাই দিয়ে একটু লাগাই দেবো। এটা কিন্তু সরাসরি আপনার মশলার থেকে তৈরি। এইটে রুই স্পেশাল তেলটা যারা বানাইছেন বর্তমানে এই শীতের সময় কাজ করতেছে বেশি, এইটে ঠিক এইভাবে সাদা পাউডার না চাল ভাজার গুঁড়ো না ছাতু যে কোনো একটা ধরায় এই টোপটা অ্যাপ্লাই করবেন। টোপটা হবে ছোট। আচ্ছা, যাদের কাছে ম্যাজিক ল্যাপিং আছে, ম্যাজিক ল্যাপিংটা টোপ আপনি ছাতু, সুজি, বাদাম, কোল যে কোনো টোপ আপনার পুঁটি মাছের থেকে শুরু করে কাতল মাছ পর্যন্ত এই টোপটা খাবে। তবে কাতল এবং রুইতে এই ল্যাপিংটা খুব ভালো খাবে, অর্থাৎ ম্যাজিক ল্যাপিংটা রুই এবং কাতল আগে খাবে। যদি আপনি মাখায়ও না নেন, আপনার যে কোনো টোপের ভিতরে এটা এইভাবে লাগাই দিয়ে আপনি এই টোপটারে অ্যাপ্লাই করতে পারেন। হালকা একটু চাপে চাপে দিলেন, দিয়ে টোপটা অ্যাপ্লাই করবেন, আশা করা যায় এটা কাজ করবে। এই গেল দুটো সেকশন। 3 নাম্বার, লাল বাকড় আপনার কাছে আছে, গরমের সময় হোক আর শীতের সময় হোক, এই লাল বাকড়, এই রুই স্পেশাল তেল, এই পুটিং, এই তিনটে জিনিস দিয়ে যে কোনো টোপ মাখানো যাবে না, অন্তত কম্পিটিশনের পুকুরি। নদীতে মাখায় ফেলতে পারবেন, কম্পিটিশনের পুকুরি জাস্ট এই তিনটে ল্যাপিং হিসেবে ব্যবহার হবে। আপনার এইটি ল্যাপিং দিলে আপনার এই ল্যাপিংটা ভাসে, ওই মাছগুলো কিন্তু ওর তলে আসে বা ওই ফেলেবারে মাছ টোপগুলো টানে। যখন নদীতে যাবেন তখন ওই জায়গাটায় ভাসালি আর কাজ হবে না, ওটা ভাসালি কোন এরিয়ায় চলে যাবে বোঝাও অসম্ভব। নদীতে আপনি লাল বাকড় দিলেন 1 চামচ, রুই স্পেশাল তেল দিলেন 1 চামচ, পুটিং দিতেও পারেন নাও দিতে পারেন, এটা ল্যাপিংই রাখলেন, ওর ভিতরে সাদা পাউডার দিলেন অল্প একটু, নদীতে সাদা পাউডারটা কাজ করে ভালো, দিয়ে যে কোনো ছাতু বা যে কোনো কিছু এটা আপনি মাখায় নিয়ে আপনি যে টপি করেন না কেন, আটার টপি করেন না কেন, একটু মাখায় নিয়ে অ্যাপ্লাই করে দেখেন, আশা করা যায় আপনার কাজ করবে না। এর ভিতরে একটু ম্যাজিক ল্যাপিং দিয়েও টোপটারে একসঙ্গে মাখায় নিতে পারেন, যদি না মাখান এগুলো ল্যাপিং হিসেবে ব্যবহার করেন। আচ্ছা, এর পরের সেকশন, এটা আছে জাফরান হাড়িয়া। জাফরান হাড়িয়া সরাসরি কম্পিটিশনের পুকুর থেকে বসে পড়ে আমি মাছ, ব্রিকেট মাছ ধরে দেখাই দিছি এই জাফরান হাড়িয়া দিয়ে। কিভাবে ব্যবহার করবেন, আসলে সব জায়গায় আমাদের মাছ ধরতে হয়, এই সমস্ত জিনিস আপনার প্রকাশ করা আছে ভুল হয়, তারপরেও না দিলে উপায় নেই। তার কারণ আমি যে জায়গায় প্রোডাক্টগুলো বেচা কেনা করি সে জায়গাটায় এটা আমার সঠিক সমাধান দিতে হবে। একজনের জন্য 10 জন পায়, তারপরেও বাজে কমেন্ট করে। যারা করে তারা সারা জীবন করে যাবে, কোনোদিন মাথায় সফলতা উঠতে পারবে না। আচ্ছা, যাদের কাছে আমার প্রোডাক্টগুলো আছে, কাতল এবং ব্রিকেট এবং কার্পু এবং মিরগেল কম্পিটিশনের পুকুর থেকে ধরতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন, নদীর থেকে এই ম্যাজে এই জাফরান হাড়িয়াটা নদীর থেকে মৃগেল এবং কাতল এই দুটো মাছ হিট পাবেন। কিভাবে ব্যবহার করবেন এবার আসি। এই পাত্রের ভিতরে ছাতু দেন বা আছে ফিট দেন, কম্পিটিশনেরটা আসে আগে। যদি ব্রিকেট, যারা ব্রিকেট ধরতে পারতেছেন না কম্পিটিশনের পুকুরি, এর ভিতরে 200 গ্রাম ফিট দিলাম, 100 গ্রাম ছাতু দিলাম, 300 গ্রাম হয়ে গেল, 100 গ্রাম দুধের সর দিলাম, 400 গ্রাম হয়ে গেল। ওর ভিতরে আধা মুটকি বা এক মুটকি সয়াবিন তেল, 4টে গেল। জাফরান আড়িয়া, ছাতু, ব্রয়লার ফিড, দুধের সর, সয়াবিন তেল 5টা গেল। এর ভিতরে সাদা পানি কারোর শিখানো লাগে না। সাদা পানির অর্থ কি? আধা মুটকি বা এক মুটকি সাদা পানি দিয়ে দেবেন, দিয়ে এটারে মাখায় নেবেন। 1 থেকে 2 চামচ জাফরান হাড়িয়া দিয়ে দেবেন, দিয়ে মাখায় নিয়ে লাড্ডু করেন। লাড্ডু করে ওর উপরে দুধের সরের ল্যাপিং মারে টোপ ছাড়েন। ফার্স্ট টাইমে টানবে ব্রিকেট, দ্বিতীয় টাইমে টানবে আছে মির্গে এবং কার্পু, চতুর্থ নাম্বার যদি ছাতুর টোপ কেউ না করে থাকে ওই জায়গাটায় কাতল টানবে। বুঝতে পারছেন ভাই আমার কথা?
13 মিনিট।
তবে একটা কাজ করবেন, সেটা আছে নদীতে অন্তত সাদা পাউডারটা সাথে রাখবেন, নদীতে সাদা পাউডারটা দুর্দান্ত রেজাল্ট আসে। আচ্ছা, এবার আসে আপনার কম্পিটিশনে। কম্পিটিশনে সাদা পাউডারটা একটু পরিমাণে কমায় রাখবেন। কম্পিটিশনে সাদা পাউডারটা কিন্তু পয়েন্ট নষ্ট করে, অতিরিক্ত ব্যবহার করবেন, হালকা ব্যবহার করবেন, হালকাতে কোনো সমস্যা নেই, ওটা ভালো রেজাল্ট আসে। অতিরিক্ত হয়ে গেলেই কম্পিটিশনে পয়েন্ট নষ্ট করে, নদীতে ভালো রেজাল্ট আসে, নদীতে কোনো ইফেক্ট পড়ে না সাদা পাউডারে। বর্তমানে নদীর টোপ আর কম্পিটিশনের টোপটা সমাধান হয়ে গেল। যারা রুই স্পেশাল তেলের ভিডিওটা পাননি কমেন্ট করেন, আমি রুই স্পেশাল তেলের ভিডিওটা দিয়ে দেবো। আমার কাছে ভিডিওটা এখনো সংরক্ষণ করা আছে। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।